শুক্রবার সন্ধ্যা নাগাদ নয় নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণনগর এলাকায় তরুণ রায় নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎ করেই আগুন লেগে যায়। সেই সময় বাড়িতে কেউ ছিল না। বাড়ির মহিলারা সন্ধ্যার সময় ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দিয়ে বাড়ির বাইরের হাঁটতে বেরিয়েছিলেন। আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে এলাকাবাসীরা, আগুন নেভানোর কাজে নেমে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসেন ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু। দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বাড়ির বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এই ঘটনায় কেউ হতাহত না হলেও বাড়ির অধিকাংশ জিনিসপত্র, আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথি, পড়াশোনার বই, খাতা সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। তরুণ বাবু মেয়ের সমস্ত সার্টিফিকেট ও পুড়ে নষ্ট হয়ে যায়। প্রাথমিকভাবে দমকল কর্মীদের অনুমান, ঠাকুর ঘরে যে সন্ধ্যা দেওয়া হয়েছিল সেই প্রদীপ থেকেই আগুন ছড়িয়েছে।
এইগুলোতেই ধোঁয়া হচ্ছিল, এইগুলোতে ধোঁয়া হচ্ছিল।
এখানে
আমাদের ন নম্বর ওয়ার্ডে ধর্মা রামকৃষ্ণনগর এলাকায় খবর পেলাম যে এখানে তরুণ রায় তরুণ রায় তরুণ রায় নামে এক ভদ্রলোকের বাড়িতে, হ্যাঁ ভজনবাবু, ওনার বাড়িতে আগুন ধরে গেছে। সম্ভবত ওনারা সন্ধ্যাবেলা বাড়ির মহিলারা সন্ধ্যা দিয়েছিলেন, ওই প্রদীপ থেকে আগুন ধরেছে বলে আমাদের মনে হচ্ছে। তো অনেক ক্ষতি হয়ে গেছে, খুব খুব বড় রকমের ক্ষতি হয়ে গেছে। এলাকাবাসী সবাই এসছেন। তো প্রথমে এলাকাবাসী তৎপরতার সাথে দরজা জানলা খুলে পাইপের মাধ্যমে আগুন নেভানোর চেষ্টা করেছে। পরবর্তীকালে আমি ফায়ার ব্রিগেডে ফোন করি, ফায়ার ব্রিগেডেও দ্রুততার সাথেই এসছেন। ফায়ার ব্রিগেডের কর্মীরা এখন আগুন নেভাচ্ছেন। তো আহত কেউ হননি, কিন্তু ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হয়েছে।
ঘটনায় আহত হয়েছে কেউ?
বাড়ির অধিকাংশ জিনিসই পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখছেন সব জিনিসপত্র ফায়ার ব্রিগেড বার করছে। খুবই মর্মান্তিক ঘটনা, কারণ অধিকাংশ জিনিস বাড়ির কাগজপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্র, লেপ, বালিশ, টাকা পয়সা ম্যাক্সিমামই পুড়ে ছাই হয়ে গেছে।
কাউন্সিলর হিসাবে আমরা দেখছি এগুলো ছোট বা সরু এলাকা, ঠিক আছে, তবু এলাকার মানুষ তৎপরতার সঙ্গে সাবমার্সাবল, প্রত্যেক বাড়িতে, অধিকাংশ বাড়িতে সাবমার্সাবল আছে, আগুন নেওয়ার চেষ্টা করেছে। আমরাও চেষ্টা করছি যাতে করে আগামী দিনে না হয়, সেটাও দেখতে হবে সকলকে, এবং সকলকে সাবধান হতে থাকতে বলবো। এইভাবে আগুন প্রদীপ জ্বালিয়ে বা আগুন জ্বালিয়ে এগুলো করবেন না। যাই হোক, হয়েছে।
পরিবারের পাশে থাকবেন?
অবশ্যই অবশ্যই, একশো বার একশো বার একশো বার। এই পরিবারের মহিলারা আছেন, ঠিক আছে। মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, এখন ফায়ার ব্রিগেড তার কাজটা করছে, আগুন নেওয়ার।
দিয়ে বেরিয়ে গেছি, সন্ধে দিয়ে সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে বেরিয়ে গেছি। তারপরে মনে হয় প্রদীপ থেকেই হয়েছে।
ঘরে কেউ ছিল সেই সময়?
না না, ঘরে কেউ ছিল না।
আপনারা কজন থাকেন?
আমরা অ্যাকচুয়ালি থাকি তিনজন। ওর বাবা এখানে থাকে না। হ্যাঁ, ওর বাবা থাকে না, ওর বাবা সপ্তাহে দুদিন আসে।
আর আপনি আপনার ছেলে?
ছেলে আর মেয়ে।
ছেলে আর মেয়ে।
হ্যাঁ।
দিয়ে তারপরে কি জাল জানলেন কি করে?
আমি হাঁটতে হাঁটতে ওখান থেকে রাস্তা থেকে দেখতে পেয়েছি যে আগুন জ্বলছে। জ্বলতে দে- দেখে আমি ছুটে এসেছি ওখানে।
আপনার ছেলে মেয়েরা কোথায় ছিল সেই সময়?
ওরা বেরিয়ে গেছে, একজন পড়তে গেছে আর একজন আঁকাতে গেছিল।
কি কি ক্ষতি হয়েছে?
আমার মেয়ের সমস্ত ডকুমেন্ট পুড়ে গেছে।
কোন ক্লাসের?
ও তো গ্র্যাজুয়েশন, ওর এমএসসি হয়ে গেল।
আর এমনি অন্যান্য কি ক্ষতি হয়েছে?
অন্যান্য কি ক্ষতি হয়েছে আমি তো বুঝতে পারছি না, আমি তো ভেতরে ঢুকতে পারিনি।
বিষয়টা জানিয়েছেন আপনার হাজবেন্ডকে জানিয়েছেন?
জানালাম তো, বললাম তো।
কি নাম ওনার?
তরুণ রায়।
কি করেন?
এ দোকান আছে আমাদের, বিজনেস।
এখানে শহরে?
না, ওই মাতপুরে।
আপনার নাম কি?
পাপিয়া রায়।